Schengen ভিসার আরও একটি সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করবো আজকে, যে এই মুহূর্তে Schengen ভিসার রেশিও কীরকম বা কোন দেশে আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা আছে বা Schengen ভিসার ক্ষেত্রে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কংগ্রাচুলেশন, welcome back. আপনাদের সাথে আছে আমি সেম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলোকে ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনায়। আলোচনার প্রথমেই আমি এইমাত্র একটা Schengen visa রিসিভ করেছে আমাদের এক ফলোয়ার নাইম আহমেদ। ওনার মুখ থেকে ওনার সাকসেস এই এক্সপেরিয়েন্সটা একটু শুনবো বা এখনকার ওনার ফিলিংসটা একটু শুনবো, তারপরে আসছি মূল আলোচনা। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়দিন সময় লাগলো? আপনি কবে জমা দিয়েছিলেন এটা?
আমি বারোই আগস্ট জমা দিয়েছি।
বারোই আগস্ট,
বারোই আগস্ট জমা দিয়েছি, আজকে পঁচিশ আগস্ট আমি ডেলিভারি পেয়েছি।
That's mean তেরো দিন। মাঝখানে বোধ হয় শুক্র শনি ছিল দুইটা নাকি
হ্যাঁ হ্যাঁ, শুক্র শনি দুইটা ছিল, দুইটা বসছিল।
দুইটা শুক্র, বারোই আগস্ট আর পঁচিশ, যাই হোক that's mean পনেরো দিনের মধ্যেই বারো
পনেরো দিন ওরা বলে দেয় যে ম্যাক্সিমাম টাইম পনেরো দিনের মধ্যে ওভারঅল কমপ্লিট করে দেওয়া হয়। তো পনেরো দিনের মধ্যেই ওরা এস এম এস বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেয় যে পাসপোর্ট ডেলিভারি মানে ওকে, আপনি নিয়ে যেতে পারবেন।
হুম জানিয়ে দিন। তো মেসেজ আসছিল আপনার কাছে?
হ্যাঁ, মেসেজ আসছিল।
আচ্ছা
মেসেজ আসার পরে আমি গিয়ে তিনটা থেকে চারটা পর্যন্ত ডেলিভারি দেয়। তো আমি গিয়ে প্রথমে তো আর দেওয়া থাকে না, হুম, তো প্যাকেট প্যাকেট খুলে মানে আমি কনফার্ম হয়ে যায় আলহামদুলিল্লাহ ভিসা কন অ্যাচিভ হয়েছে।
আচ্ছা, আপনার অনুভূতিটা কি বা এই যে আপনার সাকসেসের জার্নিটা কেমন ছিল আমাদের সাথে একটু শেয়ার করবেন।
সাকসেসের জার্নি বলতে যতই বলবো ততই আপনার বিষয়ে কম বলা হবে। তো আপনার কাছ থেকে এর আগে আমি অনেক সার্ভিস নিয়েছি, আমার ফ্যামিলি মোটামুটি আমাদের ফ্যামিলির সবাই সাকসেস পেয়েছে বিধায় আপনার কাছে আসা বারবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সেই কারণে এবারও পয়েন্ট টু পয়েন্ট ডকুমেন্টসগুলো যেগুলো গাইডলাইন করছেন সেগুলো, মেন হলো ডকুমেন্টগুলো, ডকুমেন্টগুলো গাইডলাইন সঠিকভাবে করলে ভিসা সাকসেস অবশ্যই হবে ইনশাল্লাহ।
অনেকে জানতে চায় যে কীরকম ফান্ড থাকলে Schengen visa পাওয়া যায়, তো আপনার এমনি সেভিংস অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ফান্ড কীরকম ছিল?
অ্যাভেলেবেল ছিল আঠারো লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব অনেকেই অনেক টেনশনে থাকে যে খুব আমার কীরকম ফান্ড থাকলে আমরা Schengen ভিসার জন্য আবেদন করতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, আর প্রফেশনালি আপনি বিজনেসম্যান, সেক্ষেত্রে পাশাপাশি আপনার বিজনেস অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনটা ছিল।
বিজনেস,
আপনি এর আগে কোথায় কোথায় ভিজিট করেছেন?
others others travel history India, Singapore. আমি একবার আমার ওয়াইফকে নিয়ে আপনার মাধ্যমেই ফাইল করে ভিসা পেয়েছিলাম, Schengen visa. তো নেদারল্যান্ড গিয়েছিলাম, আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে আমি একদিন থেকে চলে আসি।
আচ্ছা,
তো খুব ইচ্ছা ছিল যে ফাইনালি আবার একবার যাওয়ার, সেজন্য আপনার কাছে আসলাম। তো বাকিটা তো আপনি সব কিছু প্রপার ডকুমেন্ট গাইডলাইন করে দিয়েছেন। স্যার thank you, আপনার জন্য আরেকটা ভিসা সাকসেস হলো, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, শুভকামনা রইল আপনার প্রতি। তো আমার ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে বিভিন্নভাবে Schengen ভিসার জন্য চেষ্টা করছেন বা যারা অনেকে মনে করেন যে এখন Schengen visa টোটালি হচ্ছে না, তাদের জন্য বলবো যদি আপনারা প্রপারলি ডকুমেন্ট ফাইলিং করতে পারেন তাহলে আপনাদের Schengen visa কিন্তু এখনও দিচ্ছে। জাস্ট প্রয়োজন আপনার পারপাসটা প্রপারলি তুলে ধরা, আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি সঠিকভাবে তুলে ধরা, ট্যাক্স ফাইল এবং আদার্স প্রিপারেশনটা সঠিকভাবে নেওয়া। এই জন্য প্রথমেই আপনাদেরকে প্রপার একটা প্রিপারেশন নিতে হবে যে Schengen ভিসার জন্য পারপাসটা কতটুকু স্ট্রং আছে বা আপনি এখন কি এলিজিবল কিনা, এই জিনিসটা ফাইন্ড আউট করে তারপর সঠিকভাবে আপনারা একটা প্রস্তুতি নিয়ে ভিসার জন্য আবেদন করবেন। অবশ্যই Schengen ভিসার জন্য আবেদনের আগে জানতে হবে যে কোন দেশের ভিসার রেশিওটা এই মুহূর্তে কীরকম, সেটা জেনে শুনে আপনারা যদি সঠিকভাবে আবেদন করতে পারেন তাহলে আপনাদের পক্ষেও সাকসেসফুলি Schengen visa নেওয়া পসিবল। এই সংক্রান্ত বিভিন্ন আপডেটেড ইনফরমেশন নিয়ে আমাদের প্রতিনিয়ত ভিডিও থাকবে। আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা Schengen ভিসার সাকসেসের একদম লেটেস্ট একটা ইনফরমেশন পেয়ে গেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।